বাঘের এটা?
হ্যাঁ, সকালে আমি শুনছিলাম আগে, সকালে দেখেছি।
হ্যাঁ, কতজন দেখেছে?
মোটামুটি ওই পনেরো কুড়ি জন দেখেছে। আমার তো জঙ্গলে বাস না, প্রায় ওই জঙ্গলের কাছাকাছির মধ্যে দেখেছে।
হ্যাঁ,
আমি তো শুনেছি দেখতে পেয়েছে
কোন গ্রামের লোক দেখতে পেয়েছে?
মুনিয়ারডি।
মুনিয়ারডি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি এখন কি আহ, গোটা এলাকায় আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের এখন সামনে তো জঙ্গল, ধরে দেন এইখান থেকে হাফ কিলোমিটার হবে না জঙ্গল, তাতে ভয় লাগবে না?
হ্যাঁ। হ্যাঁ, আপনারা একটু আতঙ্কের মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, আতঙ্কর মধ্যে।
ওটা।
যে পাগমার্ক আছে, আর পাগমার্ক দেখে তো বোঝা যাচ্ছে কি টাইগারই আছে একটা।
হুম। হ্যাঁ স্যার।
তো আমাদের লোকজন আছে, যতটা পেরিফেরাল রোড আছে, যে চারদিক রোড আছে, ও পুরোটা রোড চেকিং চলছে। আমি দেখছি কি ও টাইগার একটা পার্টিকুলার রোড ক্রস করছে কিনা। আর গ্রামকে অ্যালার্ট করা আছে, আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও আছে, সম্পর্কে আছি আমি। তো পুলিশও যে লাগোয়া গ্রাম আছে ওখানে একটা অ্যালার্ট ইস্যু করে দিচ্ছি। রাত্রিবেলা তো যে কাছাকাছি গ্রাম আছে ওখানে আমাদের গাড়ি থাকবে, লোকজনকে সতর্ক করা হবে। আর আমি একটু ফলো করব, আমাদের লোকজন আছে, ক্যামেরা ট্র্যাপও বসানো আছে,
স্যার, মাইকিং তো করা হচ্ছে প্রত্যেকটি গ্রামে গ্রামে।
মাইকিং সকালে করা আছে।
অন্য কোনো আবার।
এখন আমি যে বলবো ওটা একটা স্পেকুলেশন হবে, ওটা আমি করতে চাই না। এখন আমাদের যে টপ প্রায়োরিটি আছে, আমি অলমোস্ট শিওর আছি কি একটা টাইগার আছে। আমাদের টপ প্রায়োরিটি আছে এই গ্রামগুলোকে কিভাবে আমি প্রোটেক্ট করব, টাইগারকে কিভাবে আমি প্রোটেক্ট করব, মতলব এই পুরো যে সিচুয়েশন আছে ওটাকে ঠিকঠাক করা, ঠিকঠাক ম্যানেজ করার।